ভারতের শহরাঞ্চলে ৪০% মহিলা নিজেদের নিরাপদ মনে করেন না। সদ্য প্রকাশিত the National Annual Report and Index on Women Safety নারী 2025 সমীক্ষা থেকে এই তথ্য জানা গেছে। দেশের 31টি শহরের 12,770 জন মহিলা এই সমীক্ষায় অংশ নিয়েছিলেন। এই সমীক্ষা রিপোর্ট অনুযায়ী নারী নিরাপত্তায় সবথেকে পিছিয়ে থাকা শহরের মধ্যে নাম রয়েছে কলকাতার। নারী নিরাপত্তার দিক থেকে শীর্ষে আছে কোহিমা, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, আইজল, গ্যাংটক, ইটানগর এবং মুম্বাই। অন্যদিকে নারী নিরাপত্তায় সবথেকে পিছিয়ে থাকা শহরের মধ্যে আছে পাটনা, জয়পুর, ফরিদাবাদ, দিল্লি, কলকাতা, শ্রীনগর এবং রাঁচি। দেশ জুড়ে এই সমীক্ষা চালানোর পর চলতি বছরের 28শে আগস্ট এই রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে জাতীয় সুরক্ষার মান ধরা হয় 65। এই মানের হিসেবে মোট 5টি বিভাগে এই সমীক্ষাকে ভাগ করা হয়েছিল, যার মধ্যে আছে মানের অনেক উপরে বা মাচ অ্যাবাভ, মানের ওপরে বা অ্যাবাভ, সমমান বা অ্যাট পার, মানের নিচে বা বিলো, মানের অনেক নিচে বা মাচ বিলো। সমীক্ষায় অংশ নেওয়া 7% মহিলা মনে করেন তারা 2024 সালের প্রকাশ্যে হেনস্থার শিকার হয়েছেন। 24 বছরের কম বয়সীদের ক্ষেত্রে এই হার 14%। প্রতিবেশী এলাকা বা গণপরিবহনে হেনস্থার শিকার হয়েছেন যথাক্রমে 38 ও 29% মহিলা। বিশেষ করে 18 থেকে 24 বছরের মহিলারা বেশি হেনস্থার শিকার হয়েছেন। সমীক্ষায় অংশ নেওয়া 40% মহিলা মনে করেন তারা নিজেদের শহরে সুরক্ষিত নন। বিশেষ করে রাতের বেলা তারা নিজেদের বেশি অসুরক্ষিত মনে করেন। গণপরিবহনে যাতায়াত করার ক্ষেত্রে উৎসব অনুষ্ঠানে তারা নিজেদের অসুরক্ষিত মনে করেন। যদিও 86% মহিলা মনে করেন শিক্ষা প্রতিষ্ঠানে তারা যথেষ্ট সুরক্ষিত, বিশেষ করে দিনের বেলায়। তবে এই পরিস্থিতি রাতের বেলায় বদলে যায় বলেই অনেকের অভিমত। সমীক্ষায় আরও বলা হয়েছে, মাত্র 22% মহিলা কাজের ক্ষেত্রে হেনস্থার শিকার হওয়ার পর কর্তৃপক্ষের কাছে তাদের অভিজ্ঞতা জানিয়েছেন। অধিকাংশ মহিলারাই এক্ষেত্রে আরও হেনস্থার আশঙ্কা করে এবং সামাজিক কলঙ্কের ভয়ে বিষয়গুলি নিয়ে অভিযোগ করেন না। রিপোর্ট অনুসারে মাত্র 16% অভিযোগের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই রিপোর্ট প্রকাশ করে ন্যাশনাল কমিশন ফর ওমেন্স এর চেয়ারপারসন বিজয়া রাহাতকর জানিয়েছেন, মহিলারা যখন নিজেদের অসুরক্ষিত মনে করেন তখন তারা নিজেদের গুটিয়ে নেন, যার ফলে শুধু যে মহিলাদেরই ক্ষতি হয় তাই নয়, দেশের উন্নতিও বাধাপ্রাপ্ত হয়। তিনি আরও বলেন, মহিলাদের শুধুমাত্র অপরাধ থেকে রক্ষা করাই আমাদের একমাত্র কাজ নয়, তাদের সাইবার ক্রাইম, অর্থনৈতিক বৈষম্য এবং মানসিক হেনস্থা থেকেও রক্ষা করা প্রয়োজন। বিজয় রাহাতকর জানিয়েছেন, এই রিপোর্ট তৈরি করেছে পি ভ্যালু অ্যানালিটিক্স এবং প্রকাশ করেছে Group of Intellectual and Academicians.